প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে অনেক দিন পর আবারও সুপারির চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে অনেকদিন হলো আমার চ্যানেলে ভিডিও ছাড়া হয় না সুপারির চারা গাছ, প্রায় 2-3 মাস বেশি হয়ে যাচ্ছে সুপারির চারা গাছের কোনো ভিডিও নাই, শুধু আম, লিচু, কমলা, মালটার ভিডিওই ছাড়া পড়ে। আপনারা আজকে অবশ্যই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ আশা করি ভিডিওটা দেখবেন এবং এই সুপারির চারা গাছগুলো উপভোগ করবেন। আসলে সুপারির চারা গাছ যে কোনো গাছই হোক না কেন, আপনারা যত্ন করলে কিন্তু ফলন ভালো হয় এবং আপনার যত্নের উপরেই কিন্তু ফলটা আশা করা যায়। আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলোর উচ্চতা কিন্তু খুব একটা বেশি না। আমি যে বলবো যে 5 ফিট, 7 ফিট, 10 ফিট, আসলে তা না। এই যে সুপারির গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো 4.5 থেকে 5 ফিট সর্বোচ্চ, 4 ফিটই ধরা যায়, সর্বোচ্চ 4.5 থেকে 5 ফিট। আর এই গাছগুলো কিন্তু খাটো জাতের সুপারি চারা গাছ। খাটো জাতের মানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো কীরকম মোটা, দেখেন কাণ্ডটা কিন্তু বেশি না, নিচে কিন্তু অলরেডি এই যে দেখেন এই যে শুকনা পাতা, অর্থাৎ এগুলো কিন্তু বাকল অলরেডি আস্তে আস্তে ছাড়তেছে। তার মানে এই গাছগুলো হচ্ছে আপনার 2.5 থেকে 3 ফিট, সর্বোচ্চ 3 ফিট কাঠ হওয়ার মধ্যেই কিন্তু এই গাছগুলোর থেকে কিন্তু ফল পাওয়া শুরু হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা গাছ, অর্থাৎ মালয়েশিয়ান পাঙ্গা, সিঙ্গাপুরি পাঙ্গা। এই পাঙ্গা জাতের সুপারিগুলো কিন্তু আপনাদের সাইজে দেশি সুপারির তুলনায় কিন্তু অনেকাংশে বড় হয়। অর্থাৎ দেশি সুপারি যেখানে 3টা, সেখানে কিন্তু এই বড় সুপারিগুলো 2টা। এবং বাধার দিক থেকে যদি বলি, সর্বোচ্চ বাধা হবে না কেন, কারণ এই যে হাইব্রিড জাতের সুপারি চারাগুলো, এগুলো কিন্তু আপনার হচ্ছে গাছ অনেক মোটা হয়, গোড়া মোটা হয়, যার কারণে ফলনটাও বেশি হয় এবং ফলটাও বিশাল আকারের হয়। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, আপনারা যদি খেয়াল করে দেখেন যে প্রত্যেকটা গাছ অনেক সুন্দর, সুস্থ, সবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই খুবই। অর্থাৎ এই গাছগুলো থেকে আপনারা যদি লাগান, এই গাছগুলো যে একটু হালকা ঝোঁকে পড়বে, অর্থাৎ ঝোঁক বলতে আপনারা যারা হয়তোবা একটু মরার মতো হবে তারপরে আবার সুন্দর হয়ে উঠবে, তা না। এই গাছগুলোতে বড় টব দেওয়া আছে, যার কারণে এই গাছগুলো যেরকম আছে আপনারা লাগানোর পর এরকমই থাকবে এবং খুব তাড়াতাড়ি বর্ধনশীল হবে। তার কারণ কি, এখানে আছে অনেকগুলো গাছ, এখানে যেরকম সার পাচ্ছে, রস পাচ্ছে, সে তুলনায় কিন্তু আপনারা যখন বাগান করবেন একটা দূরত্ব মেনটেন করে লাগাবেন। আপনারা যদি পুকুর পাড়ে লাগান কাটামাটি বা একটা জমির নিচে জমি উঁচু করে লাগাচ্ছেন কাটামাটি, সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলো 2-2.5 বছর সর্বোচ্চ ফলন আসা শুরু হয়ে যাবে এবং সর্বাধিক ফলন পাবেন এই গাছগুলো থেকে।
আপনাদের আশেপাশে, বাড়ির আশেপাশে বা জমির আশেপাশে যেখানেই ফাঁকা জায়গা থাক না কেন, আপনারা 5টা 10টা 15টা 100টা 200টা সুপারি গাছ লাগিয়ে রাখেন। সুপারির যে চাহিদা এখন বাজারে, এখন একটা সুপারি কিনতে গেলে 60 টাকা 8 টাকা পিস পড়ে যায়। তাহলে 60 টাকা 8 টাকা পিস যদি হয়, একটা গাছেই কিন্তু আপনার প্রায় 400-500 সুপারি অনায়াসে ধরে। তাহলে কত টাকা একটা গাছ থেকে আসতেছে? আপনারা বছরে যদি দুইবার করে আসে, প্রায় এক গাছ থেকে 3-4 হাজার টাকা সম্ভব। আমার যদি বলেন তাহলে আপনারাই কেন বাগান করতেছেন? আমাদের অবশ্যই বাগান আছে। আমাদের চারা গাছ যে সুপারি থেকে আমরা সুপারি বিক্রি না করে কিন্তু এই চারাগুলো তৈরি করি। আমাদের একটা চারা করতে হয়তো বা 2টা 3টা সুপারিও নষ্ট হয়ে যায় এক চারার পিছে। মানে সবগুলো সুপারি থেকে তো আর সব চারা হয় না, চারা নষ্ট হয়, চারা পলিথিন করলে কিছু কেটে যায়, তারপরে চারা গাছ মানে গাছ আসতে কিছু চারা নষ্ট হয়ে যায়, একটু এদিক ওদিক হলেই চারা কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। তা আপনাদেরকে এত কিছু আর কি বলে কি হবে, আপনাদেরকে আমি বলবো এটাই যে আপনারা যদি হাইব্রিড জাতের মালয়েশিয়ান পাঙ্গা এবং সিঙ্গাপুরি পাঙ্গা এবং আপনার বার্মা জাতের যারা সুপারি চারা গাছ খুঁজছেন, তারা অবশ্যই এই ভিডিওটিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুপারি চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনারা বাসায় থেকেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যারা আমাদের বগুড়া জেলার আশেপাশে, তারা কিন্তু চাইলে আমাদের নার্সারিতে এসে আপনারা কিন্তু দেখে শুনে চারা গাছ নিতে পারেন। আপনারা যে চারাটাই দেখেন না কেন, সব চারাই কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং সর্বোচ্চ সুন্দর এবং গোড়া মোটা এবং ওপর দিকে কিন্তু একদম সবুজ শ্যামলে ভরা। এই সময় এত সুন্দর চারা গাছ আসলে আপনারা অনেকেই হয়তো বা একটু কম দাম বা একটু লোভে পড়ে, আসলে লোভে পাপ পাপে মৃত্যু কথাটা আসলেই বাস্তব। আপনারা হয়তো এক জায়গায় চাচ্ছে 80 টাকা 100 টাকা, আপনারা বলতেছেন না ভাই 50 টাকা দেবো বা 40 টাকায় দেবো, 40 টাকায় পাচ্ছি। কিন্তু ভাই অনেকেই 100 টাকার গাছও মনে করেন 20 টাকার গাছ দিয়ে ছাড়িয়ে দিচ্ছে। কিন্তু আসলে অরিজিনাল গাছ নিতে হলে অবশ্যই ভিডিও কলে দেখে এবং কথা বলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কেমন কি সমাচার। যাই হোক, আপনারা কোথাও যদি প্রতারিত হয়েও থাকেন, ইনশাল্লাহ আশা করি আমার কাছে কোনোভাবে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একটু ফোন দিয়ে দাম দর করে কিন্তু আপনারা চারা গাছগুলো পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। সর্বনিম্ন 5 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, 1000 পিস, যদি 5000 পিসও লাগে আপনারা কিন্তু এই চারা গাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় যেহেতু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, তাহলে আর চিন্তা নাই, আপনারা হোম ডেলিভারিতেও কিন্তু এই চারা গাছগুলো পাবেন। আপনারা বাসায় ঘরে বসেও কিন্তু এই চারা গাছগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি অনেক সুনামধন্য একটি নার্সারি। আমাদের নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবেই প্রতারিত হওয়ার কোনো অপশন তো নাই এবং 100% কোনোভাবে যদি ভেঙে যায় বা মারা যায় সেক্ষেত্রে 100% রিটার্ন পাবেন আমাদের নার্সারিতে। আপনাদেরকে এখন আমি দেখাবো শেষ পর্যায়ে ভিডিওর যে আমাদের নার্সারিতে যে চারা কয় পিস আছে। আমাদের নার্সারিতে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের দিকে কত পরিমাণ চারা, শেষ নাই। এইদিকে যদি দেখাই, এই যে ক্যামেরার নিচ থেকে আসলে যা দেখানো যাচ্ছে যাচ্ছে, এবং আমি উপর থেকে যদি দেখাই, এখন একটু দেখান, এই যে দেখেন যেদিকেই তাকান না কেন সুপারি আর সুপারি, সুপারি আর সুপারি। সুপারির চারার অভাব নাই আমাদের নার্সারিতে, প্রচুর পরিমাণে সুপারি। আমাদের এই সুপারির চারা গাছ প্রায় 4 বিঘা জমিতে শুধু এই সুপারির চারা গাছ। তো বন্ধুরা, আপনারা পরবর্তীতে আমার আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। এবং অবশ্যই আপনার আশেপাশে কারো যদি সুপারির চারা গাছ লাগে বা যে কোনো চারা গাছ লাগুক, আম, লিচু, কমলা, মালটা, দেশি বিদেশি সব ধরনের ফলের গাছই পাওয়া যায়, নারিকেলের চারা পাওয়া যায়, হাইব্রিড জাতের নারিকেলও পাওয়া যায়। আপনাদের যেই চারা গাছই লাগুক না কেন অবশ্যই আমার ফোন নাম্বারটা অথবা আমার কথাটা জানিয়ে দিবেন বা আমার চ্যানেলটা একটু সবার মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি একটু লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো মন্দ যেটাই হোক। এবং অবশ্যই আপনারা যদি পারেন একটু আমার ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।